বাদামের খোসা ছাড়ানোর যন্ত্র বানিয়ে সাড়া ফেলেছেন পঞ্চগড়ের সুরুজ আলী। এরই মধ্যে বাজারজাত হয়েছে যন্ত্রটি। প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার পাচ্ছেন তিনি। সরকারি কোনো সাহায্য সহযোগিতা পেলে প্রতিষ্ঠানটির মাধ্যমে দেশের আর্থিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে সুরুজ আলী মনে করেন। পঞ্চগড় থেকে বাবুল হোসেনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যন্ত্রে ছাড়ানো হচ্ছে বাদামের খোসা। এমন যন্ত্র বানিয়ে তাক লাগিয়েছে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার লক্ষ্মীরহাট তাঁতি বাজারের তেষট্টি বছর বয়সী মৃত আব্দুল জব্বারের ছেলে সুরুজ আলী। দীর্ঘদিন যাবৎ মংলা ও চট্টগ্রাম বন্দর থেকে ভাঙা যন্ত্রাংশ সংগ্রহ করে শুরু করেন খোসা ছাড়ানোর যন্ত্র তৈরির কাজ। ইতিমধ্যে বাজারজাত করছেন তিনি। এক একটি যন্ত্র তৈরি করতে সময় লাগে বিশ দিন থেকে এক মাস, আর প্রতিটির খরচ পড়ে দুই থেকে সাড়ে তিন লাখ টাকা। এই যন্ত্রটি বানিয়ে ভালো আয় হচ্ছে সুরুজের। দেশের নানা প্রান্ত থেকে অর্ডার আসছে।
এলাকায় তো বাদামের ব্যবসায়ী এবং মিল বা আশেপাশে অনেক মিল আছে। বাদামের খোসা ছাড়ানোর জন্য মেশিনের প্রয়োজন হয়। অন্যান্য দূর দূর এলাকা দূর দূরান্ত থেকেও লোকজন আসে। আমার এই চাচা মোটামুটি ভালো একটা প্রচার চালাচ্ছে বা প্রচার হচ্ছে, মানুষ সাড়া দিচ্ছে, মানুষ জানতে পারতেছে আসলে মেশিনটি উনি ভালোই বানাইতে পারে।
সহজেই হ্যাঁ হাতের নাগালে এই যন্ত্র পেয়ে খুশি গ্রাহক। সুরুজের পথ অনুসরণ করে অনেকেই আগ্রহী হচ্ছে এই যন্ত্র তৈরিতে।
এখন দেখছি যে না, ঠিকই আছে, আমার নানা নতুন নতুন কিছু মানে ভালো উন্নত মানের কিছু তৈরি করতেছে, যেটা অনেক মোটামুটি ভালোই প্রচার হইতাছে আর কি, জায়গায় জায়গায় জানাজানি হইছে অনেক জায়গায়। এই হিসাবে আমি এই জায়গায় কাজ করতেছি। তার বিদ্যাটা শিখার জন্য আমার আর কি ইচ্ছা। আমি চাই যে তার বিদ্যাটা যদি শিখতে পারি তাহলে আমার একটা ভবিষ্যৎ এই জায়গায় আর কি দাঁড়াবে আর কি।
বা অনেক দূর দূরান্ত থেকে, যেরকম খুলনা গেছে বা সিরাজগঞ্জ, গাইবান্ধা, এসব জায়গা থেকে সাড়া পাচ্ছি ভালোই। এখান থেকে নিয়ে মানে বাদামটা খুব সহজভাবে মানে খোসা ছাড়াইতে মানে ক্লিন করতে পারতেছে, প্রসেসিং করতে পারতেছে, যার কারণে মানুষ দেখতেছে যে না, কাজ অন্য অন্য মানুষের চেয়ে এই মেশিন দিয়ে কাজ করতেছে, খুব তাড়াতাড়ি হচ্ছে বা তাদের একটা সাশ্রয় হচ্ছে।
এইভাবে তৈরি করা হয়েছে, এটা ক্যাটালগ তৈরি নাই। এটা আসলে অভিজ্ঞতা জোরে এটা করানো হয়, যার যেরকম মেধা আছে এরকম মেধা মেধা তালিকার মধ্যে থেকে এই কাজগুলো বাইর করা হয় আর কি। আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে আমি এই এই জগতে জড়িত, মানুষের ওয়ার্কশপে কাজ করতাম আর কি। তখন আমার একটা একসময় চিন্তা চেতনা হলো যে আমি কাজ তো আমি নিজে এত কিছু জানার পরেও আমি কেন মানুষের বাসার ধর্ণা ধরে আছি এখনো মানুষের ওয়ার্কশপে। সস্তা জিনিস কিভাবে পৌঁছা দেওয়া হয়, আমি সেই কাজটা আমার করার আমার একটা ইচ্ছা ছিল। যাক, মহান আল্লাহর ইচ্ছা, সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। হলো বাদাম প্রসেসিং করতে যত ধরনের মেশিন লাগে, বাদামটাকে এই বাদামের মিল তৈরি হতে শুরু করে মিলের আরো যে কতগুলো আনুষ্ঠানিক মেশিনের দরকার হয় বাদামটাকে প্রসেসিং করতে, সুন্দর করতে, সাইজ করতে, ক্লিন করতে, যে কটা মেশিনের দরকার হয় মেশিন কটা সবই আমি তৈরি করি এখন। যেমন আমার মেশিন চিলমারি গেছে, খোলরাই গেছে, এই আপনার গাইবান্ধায় গেছে, সিরাজগঞ্জে আছে। আমার এই মেশিনগুলো আমি এখান থেকে করা আর কি মানুষের কাছে জানা।
সুরুজ আলী বলেন, সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য সহযোগিতা পেলে মেশিনের উৎপাদন বৃদ্ধি করে সকল কৃষকদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া সম্ভব হবে। Payra Tv news desk.